এক দাবানলে যেন নেতানিয়াহুর গলা শুকিয়ে দিয়েছে। গেল কিছুদিন যাবৎ ধীরে ধীরে পুড়ে কয়লা হচ্ছে ইহুদির ইসরায়েল। এ যেন ফিলিস্তিনি নিহত শিশুদের রক্তে পুড়ে যাচ্ছে নেতানিয়াহুর দেশ ইসরায়েল। ইসরায়েল অধিকৃত জেরুজালেমের আশেপাশে এলাকায় তীব্র মাত্রায় দাবানলের পর দখলদার ইসরায়েলি কর্তৃপক্ষ 10,000 জনের বেশি বাসিন্দাকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে। টাইমস অফ ইসরায়েল জানান, আগুনে এখন পর্যন্ত 23 জন ইহুদি আহত হয়েছেন। তীব্র তাপ ও গরমের বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণ ইসরায়েলি কর্তৃপক্ষ গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছে। ইসরায়েলি কর্তৃপক্ষের মতে, আগুন মুহূর্তের মধ্যেই আরও ব্যাপক ছড়িয়ে পড়েছে এবং সরকার তা নিয়ন্ত্রণে রাখতে পারছেন না। ইসরায়েলি টিভি চ্যানেল 12 জানিয়েছে, আগুন ইসরায়েলি সেনাবাহিনীর ট্যাঙ্কের কাছে পৌঁছে গেছে। কয়েকটি সংবাদ মাধ্যম ইসরায়েলি অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা সাবাকের সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, জেরুজালেমের এই আগুনের ঘটনাটি ইচ্ছাকৃতভাবে এবং এই ঘটনায় জড়িত থাকা অভিযোগে এখন পর্যন্ত 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে কয়েক ঘন্টায় ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সার আগুন নেভানোর জন্য জরুরি সহায়তা পাওয়ার প্রচেষ্টায় অংশ হিসেবে ইংল্যান্ড, ফ্রান্স, চেক প্রজাতন্ত্র, সুইডেন, আর্জেন্টিনা, স্পেন, উত্তর মেসিডোনিয়া এবং আজারবাইজান প্রজাতন্ত্র সহ বেশ কয়েকটি দেশে পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বলেছেন। কিন্তু তাতেও সাড়া দেয়নি কোনো দেশই। এ যেন ফিলিস্তিনিদের লাশের রক্তের হিসাব নিচ্ছে সৃষ্টিকর্তা নিজেই। এই খবর নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ার পরেই লক্ষ লক্ষ মুসলিম মানুষরা শুকরিয়া জ্ঞাপন করেন আল্লাহ তাআলার উপর। তারা বলেন, আল্লাহ জুলুমকারীদের পছন্দ করেন না, সেই কারণেই কয়লায় রূপ নিচ্ছে নেতানিয়াহুর ইসরায়েল।